মনে মনে সারাক্ষণ যদি istegfar পাঠ করা হয় সেটা কবুল হবে। istegfar মানে ক্ষমা প্রার্থনা করা, এটা মুখে উচ্চারণ করা যেমন শরীয়তে কাঙ্ক্ষিত, ঠিক একইভাবে এটা মূল বিষয়টা হলো অন্তর, অর্থাৎ অন্তর থেকে নিজেকে অপরাধী জ্ঞান করে আল্লাহ তাআলার কাছে istegfar করা, কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা, সেটা অবশ্যই ইস্তেগফারের মূল বিষয়। অতএব মনে মনে istegfar এটা শুধু হবে তা নয়, বরং মনে মনেই তো istegfar হবে, সেই সাথে মুখে উচ্চারণ করাটা হলো সুন্নাহ। সেজন্য আমরা মনে মনে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ হয়ে যাবে, কিন্তু পাশাপাশি মুখে উচ্চারণ করতে হবে সুন্নাহর অনুসরণে। সেজন্য আমরা যদি কখনো মুখে উচ্চারণ করতে না পারি, মনে মনে istegfar করবো ইনশাআল্লাহ।